শহরে হঠাৎ বিশাল আকারের একটা হাতি এসে তাণ্ডব শুরু করেছে। রাস্তায় উল্টে যাচ্ছে দামি গাড়ি, আতঙ্কে ছুটছে মানুষ। চারদিকে শুধু ধ্বংস আর চিৎকার। হাতিটা যেন রাগে উন্মত্ত। একটা ট্যাক্সি গুড়িয়ে দিল, তারপর একটা দোকানের দিকে এগিয়ে গেল। শহরের প্রাণকেন্দ্রে এমন দৃশ্য কেউ কখনো দেখেনি। পুরো শহর যেন এক মুহূর্তে লণ্ডভণ্ড। এই মারাত্মক পরিস্থিতি দেখেও হার মানল না এক স্কুল ছাত্র। নাম তার অর্ক।
সে সময় নষ্ট না করে নিজের জীবনের ঝুঁকি নিয়ে দ্রুত পুলিশকে কল করল। সঠিক সময়, সঠিক সিদ্ধান্ত। অর্কের কল পেয়েই সঙ্গে সঙ্গে বিশাল পুলিশ ফোর্স নিয়ে হাজির হল পুলিশ। দীর্ঘক্ষণের চেষ্টার পর অবশেষে সেই বিশালাকার হাতিটাকে কাবু করে নিরাপদে ধরে নিয়ে যাওয়া হলো। মুহূর্তেই শহরের মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলল। চারিদিকে শুরু হলো এক উৎসব। সবাই ছুটে এসে সেই সাহসী স্কুল ছাত্র অর্ককে বাহবা দিতে।